হবে জিবে হবে জিবে হবে এই কর ঘটনা জড়িতরাক পলদের গঠন শাস্তি দিতে হবে জিবে হবে জিবে হবে হইলাদের মরণনায় তাদার মধ্যে কত 55 কোরা যাহা জবিदाबाद তবন টিটিও বানাইকিয়া নাইতো আগত সে পারম расте তেহিলো ওনাগো জবিয়াতে মেনাকোনা তাহলে কি আলবন ঘুরতে লেখা ওমা সালাম দেশমড়ক নো আদিম ক্রাম মিডিয়া চ্যানেল ফষ্টাকন তাগুন্দরাম মেনাকাদা তেহিন আবু সালাতে মেনায়ক দিয়া বিং

মেডিকেল ডাক্তার যাই নির্মম ভাবতে অনেক নাহাচারে আরম চিতান বেবড়ি নাহাচার গজে যেমন অনেক সজা দুকৃতি আর অনুগে আবা যে চোদ্দোই আগস্ট চোদ্দোই আগস্ট এন হোক হবো না পূর্ব বর্ধমানের শক্তিগড় থানা এলাকা আপরেন সান্তি গ্রা বর্ধমান ইউনিভার্সিটিরে দূর শিক্ষা তে সেকেন্ড ইয়ারের পঠুয়তেই হনকার দু গজ কেন তো নয় বানর ঘটনা নয় যে আর জি কলেজের নিটান মেডিকেল পঠুয়া আরতে আব নেন বর্ধমান ইউনিভার্সিটি আবরেন নিই আদিবাসী সে সান্তি গি নুকি সুবিচার নুকিনেন যাই নু

বাৰ্তাই নে আই চাহেব গালমাৰা গালমাৰ আজম কাম চাল হৈ লৈ যে তা নু নহাচাৰ আচক মু গজ হজ আচাৰ সুবিচাৰ तो नाम सूचा आम आदि मैं कजाक साल स्टेपा तो लैं इ दायित्व तहंगे जे आलिया प्रशासन नियम एसपी कुल आना भेजा कहीं एसपी आज तेहन भेजा आया इन ना छातना थाना ना इन कथा से इन हूँ ऑल कु যে উসারা আরজি কলেজ দোষী নয় পূর্ব বর্ধমান যাই আব তির্লু দোষী উসারা আর কঠোর কঠোর তোমা শাস্তি মান পে আল কত কোলা নিয়ে আচ্ছা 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 মিছিল এহল হইল আবুনা বাজার পুরোটাই পুরুষ সচেতন বার বাঁকড়া মোড় অকুলি মোড় পুরার গিয়ে মিছিল আর মুাদ মিছিল ছাতনা থানা পুরোটাই সামনে গেট মিছিল লেখা তবে মনে হয়

দুখজনক ঘটনা আবেলা দিনখন হানে মণিপুৰ ঘটনাখন এহব কথা উত্তৰ বংগ ঘটনাখন এহব কাতে আবিৱা তিৰলৈ বিচেছ কৰি গগ তা আজি বৰী নহাচাৰ্চ বেছিভাগ যে ছাতিক জাতি ঠাইখন বেছি নহাচাৰ ধৰিত খুব খারাপ গে বুঝি বিশেষ করে নন্দে তো আব যেমন আববন প্রতিবাদে প্রতিবাদ আবে বিশেষ করে সান্তার কব প্রতিবাদ দা আদিবাসী কব প্রতিবাদ দা নয় সুবিচার খোঁজ লাগে তো নয় তো ছাতি জাতি কত বাকো সেলে দো কো আর ওনার সাথে সাথে হ্যাঁ আব বন যে সরকার রে যাহাই মেনা কো প্রশাসন রে নকো কো হম বাকো রোড আকা আর যাহাই রোড লাগি তে আব ধরো বন কোলেট কো আব আব রোড লাগি তে যাহা দো আব গণতন্ত্র পদ্ধতি তে যিমান এম পি কিবা নুক ৰ চিতা চে বা ৰী গুজু তো নে খানে মানে যদি বা তাৰ আপোনাৰ তিল্লা আৰু নহাচাৰ নেদ মানে রড়ে আবো আদিবাস র আবরেন এমএলএ এমপি রো করার বাড়ান আবহাওয়া মানে বিরুদ্ধে আবাদ একশেন হাত তো সে আন্দোলন আরো